দামোদর নদীর বার্নপুর ঘাটে তর্পণ দিতে ভক্তের ভিড়। ডিভিসি ছাড়া জলে সতর্ক পুলিশ ও প্রশাসন। বাই পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের সূচনা। আজ মহালয়ার সকালে রাজ্যের বিভিন্ন জেলার সাথে সাথে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বার্নপুর দামোদর নদী ঘাটে তর্পণ দিতে দেখা গেল ভক্তের প্রচুর সমাগম। তবে এবারের চিত্র অন্যরকম। রাজ্যের সাথে সাথে পড়শি রাজ্য ঝাড়খণ্ডে অতিরিক্ত বৃষ্টির ফলে ডিভিসি মাইথন জলাধার থেকে জল ছাড়ার ফলে সতর্ক রয়েছে পুলিশ ও প্রশাসন।
কালকেও বিশাল একটা বোধহয় 41,000 কিউসেক মতো জল ছাড়া হয়েছে।
জুম হটাইয়ে জুম আউট। হ্যাঁ,
তো এতটা জল ছাড়লে যা হয় আর কি, একটু তো ভয়ের সৃষ্টি হচ্ছে, তারপরে মানুষের একটু অসুবিধা হচ্ছে যে যদি পা এই করে স্লিপ করে যে কেউ জলে নামতে গেলে 10 বার চিন্তা করতে হচ্ছে, যেটা নাকি অন্যান্যবার এই সময়টা হয় না, এটা এইবারে হচ্ছে। এটা একটা তো অবশ্যই চিন্তার বিষয়।
খরচটা পিছিয়ে গেল।
এরকমভাবে একটু যদি ইনফরমেশন পাওয়া যেত আগে থেকে তাহলে মনে হয় আর একটু বেটার হতো, নাহলে পরে এটা খুব মানে খুবই চিন্তার ব্যাপার, কেননা কে কখন কোথা থেকে যে ডুবে যেতে পারে বা কিছু।
এই
এমনিতেই দামোদর খুব একটা অ্যাক্সিডেন্ট প্রোন জায়গা, সেই জায়গা থেকে এটা একটুখানি ভাবনা চিন্তা করা উচিত ছিল বলে মনে হয় আমার।
এবার তো দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে ভিড়টাও এবার একটু বেশি রয়েছে এই পার্কের পিছনে ধারে।
হ্যাঁ হ্যাঁ, ভিড়টা বেশি আছে এবং ওই দিকের থেকে এদিকের ভিড়টা বেশি দেখে দেখা যাচ্ছে। এদিকে তবু একটু যেহেতু কম আছে, ওইদিকে আরও বেশি জল। ওইদিকে যেহেতু আবার আমি গতবারে গিয়েছিলাম, নিজের প্রত্যক্ষ আমি দেখেছি, ওইদিকে আরও অনেক বেশি রিস্ক ব্যাপারটা থাকে, রিস্ক ফ্যাক্টরটা। সেদিক থেকে এই দিকেরটা তবু একটু কম, কিন্তু আবারও বলবো এটা যদি আমাদের খবর থাকতো আগে।
একদিকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং আসানসোল পৌর নিগমের পক্ষে মাইকিং করে সতর্ক করা হচ্ছে যাতে নদীর গভীর জলে কেউ না যায় তর্পণ করতে। সে দৃশ্য দেখা মিলল আজ সকাল 7টায়। পশ্চিম বর্ধমান জেলার আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, Zillar Barta।